This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Suvendu Adhikari চ্যাংদোলা মন্তব্য, আর সেই চ্যাংদোলা মন্তব্যে গতকালও উত্তাল হয়ে উঠেছিল বিধানসভা। আর এবার পুলিশ কমিশনারের হস্তক্ষেপের দাবি, ইতিমধ্যেই চিঠি দেওয়া হয়েছে জয়েন্ট সিপি ক্রাইমকে। চিঠি দিয়েছেন কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, Suvendu Adhikari চ্যাংদোলা মন্তব্য, আর সেই মন্তব্যে গতকাল বিধানসভা উত্তাল হয়ে উঠেছিল। শুভেন্দু অধিকারীর মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আর এবার শুভেন্দুর মন্তব্যে ব্যবস্থা নেওয়ার আবেদন, Kolkata পুলিশের জয়েন্ট সিপি ক্রাইমকে চিঠি কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরীর। এবং শুভেন্দু, আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী রয়েছেন টেলিফোন লাইনে। সঞ্জনা, ঠিক কি আপডেট পাচ্ছে এই বিষয়ে?
দেখো, ইমেল মারফত FIR দায়ের করার জন্য ইতিমধ্যেই জয়েন্ট সিপি ক্রাইমকে জানানো হয়েছে এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে যে আমহার্স্ট স্ট্রিট থানাকেও কিন্তু পুরো বিষয়টা জানানো হয়েছে চিঠি আকারে, এবং সেটা যাতে দেখা যায় যে সেই ইমেলটাকে যে FIR ভাবে যাতে ট্রিট করা হয় সেটাও কিন্তু জানানো হয়েছে। এবং পুরোটাই কিন্তু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, Suvendu Adhikari যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই কার্যত এই FIR, এবং সেখানে কিন্তু রীতিমতো জানানো হয়েছে যে যে সমস্ত যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে তাতে কিন্তু স্পষ্টত বলা হয়েছে যে যে কন্ট্রোভার্সিয়াল মন্তব্য তিনি করেছেন তা।
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। তবে আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, Suvendu Adhikari বিরোধী দলনেতা, তিনি গতকাল যে চ্যাংদোলা মন্তব্য করেছিলেন সেই চ্যাংদোলা মন্তব্যে রীতিমতো উত্তাল হয়ে উঠেছিল রাজ্য বিধানসভা। এবং তারপর আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো তিনিও ক্ষুব্ধ হন এবং ভরতপুরে তৃণমূল বিধায়ক তিনি শুভেন্দু অধিকারীর মন্তব্যের পাল্টা কাউন্টার করেছিলেন। অর্থাৎ ধর্ম নিয়ে রাজ্যের বিধানসভা, রাজ্যের আইনসভা যেভাবে গতকাল উত্তাল হয়ে উঠেছিল সেটা একেবারে বেনজির। এবং যেভাবে রাজনৈতিক নেতারা যে ভাষা প্রয়োগ করেছিলেন সেটা বোধহয় কোথাও গিয়ে শালীনতার মাত্রাকে কিছুটা হলেও অতিক্রম করেছিল। তারপর শুভেন্দু অধিকারীরা রাস্তাতে বসে পড়ে বিক্ষোভ দেখান, কালো জামা পরে bjp বিধায়করা তারা রাস্তাতে বসে পড়েছিলেন। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একাধিক বিষয়ে তারা মন্তব্য করেছিলেন। এবার শুভেন্দুর মন্তব্যে ব্যবস্থা নেওয়ার আবেদন, Kolkata পুলিশের জয়েন্ট সিপি ক্রাইমকে চিঠি কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরীর। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী। সুমনবাবু, আপনারা পুলিশকে ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছেন শুভেন্দু অধিকারীর এগেনস্টে, একটু যদি গোটা বিষয়টা আমাদেরকে ক্লিয়ার করেন।
আমি ব্যক্তিগত স্তরে জয়েন্ট সিপি ক্রাইমকে অ্যাড্রেস করে অ্যান্ড কপি টু আমার যেটা লোকাল থানা আছে আমার স্ট্রিট, তার ওসিকে অ্যাড্রেস করে একটা কমপ্লেন লেটার পাঠিয়েছি। একজন মানুষ যিনি জনপ্রতিনিধি, যিনি সাংবিধানিক একটা পদ অলঙ্করণ করে রয়েছেন, তার মুখের ভাষায় যদি কোনো একটি সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ ছড়ায় সেটা অত্যন্ত দুঃখজনক এবং সেটা আমি মনে করি এই ভারতবর্ষের যে সংবিধানের যে গরিমা আছে সেই গরিমাকে মাথায় রাখলে এটা একটা ক্রাইম। এই ক্রাইমের বিরুদ্ধে, এই হেট স্পিচের বিরুদ্ধে সবসময় প্রতিটি রাজনৈতিক কর্মীর সরব হওয়া উচিত। তাই আমি সরব হয়েছি এবং আমি ব্যক্তিগত স্তরে চিঠি পাঠিয়ে কমপ্লেন করেছি জয়েন্ট সিপি ক্রাইমকে এবং সংশ্লিষ্ট অধিকারীকে, এবং আমি আশা করব আধিকারিকদের, এবং আমি আশা করব পশ্চিমবঙ্গের প্রশাসন কোন সেটিং এর তথ্য মাথায় না রেখে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে। কারণ এই ধরনের হেট স্পিচ ভারতবর্ষের রাজনৈতিক পরিসরে একটা ক্রাইম হিসাবে গণ্য হওয়া উচিত।
আরো একটা বিষয় জানতে চাইছি, বিধানসভা, রাজ্যের আইনসভা যেভাবে বিরোধী দলনেতা Suvendu Adhikari যে বাক্য প্রয়োগ করেছেন বা যে শব্দ তিনি ব্যবহার করেছেন, পাল্টা কাউন্টার করেছেন তৃণমূলেরই ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, নিশ্চয়ই আপনি গোটা বিষয়টা জানেন। আপনার কি মনে হয় একজন জনপ্রতিনিধি, তারা তো আমাদের অভিভাবক, তাদের কাছ থেকে এই ধরনের ভাষা বা বক্তব্য কাম্য?
একদম। এবং এই যেমন Suvendu Adhikari তেমনি এই হুমায়ুন কবির, এই হুমায়ুন কবিরও বিগত দিনে অনেক বিতর্কিত মন্তব্য করেছে শুধু খবরে ভেসে থাকার জন্যে। আমি মনে করি পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনেরও হুমায়ুন কবিরের কোন স্টেটমেন্টকে ইগনোর করা উচিত না। হুমায়ুন কবিরের বিরুদ্ধেও একই ধরনের কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। রাজনীতি করব, জনপ্রতিনিধি হব, ভারতবর্ষের সংবিধানের বেসিক ভ্যালুজ যেগুলো আছে সেগুলো মানব না, এটা হতে পারে না। এদের রাজনৈতিক পরিসরে থাকার কোনো অধিকারই নেই।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। congress নেতা সুমন রায়চৌধুরীর সঙ্গে আমরা কথা বলছিলাম এত সময়।